না ফেরার দেশে চলে গেলেন সুপারম্যান খ্যাত প্রখ্যাত ব্রিটিশ অভিনেতা Terence Stamp. সাতাশি বছর বয়সে রোববার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই কিংবদন্তি। বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতার পরিবার, তবে মৃত্যুর কারণ প্রকাশ করা হয়নি। সুপারম্যান ও সুপারম্যান দুই সিনেমায় খলনায়ক জেনারেল জড চরিত্রে অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছিলেন তিনি। ষাট বছরের দীর্ঘ অভিনয় জীবনে Terence Stamp অসংখ্য সিনেমায় স্মরণীয় কাজ করেছেন। Billy Budd, Far from the Madding Crowd, The Limey, The Adjustment Bureau এবং লাস্ট নাইট ইন সোহো এর মধ্যে অন্যতম। উনিশশো চুরানব্বই সালের The Adventures of Priscilla, Queen of the ডেজার্টে তিনি ট্রান্সজেন্ডার চরিত্রে অভিনয়ের জন্য গোল্ডেন গ্লোব ও বাফটা মনোনয়ন পান। অভিনয়ের পাশাপাশি তিনি একজন লেখকও ছিলেন। আত্মজীবনী The Ocean Fell into the Drop সহ একাধিক বই প্রকাশ করেছেন গুণী এই অভিনেতা। Terence Stamp চলে গেলেন, কিন্তু সিনেমা ও সাহিত্য জগতে তার নাম চিরকাল অমলিন হয়ে থাকবে। Meherunnesa Tonni, the news desk.